আসসালামু আলাইকুম দর্শক,
দেখি আর উঠছো না এমার তো গাবার এ চলে পড়ছে।
আমরা এই যে জাল উঠানো শুরু করলাম। আজকে ইলিশ ধরতে আইছি দর্শক ব্রহ্মপুত্র নদীতে ভাতিজার সঙ্গে। আমরা আজকে এই নৌকায় কয়েকজন আছি, দেখেন এই যে তিনজন, এই যে আমাদের পিছনে ওই যে হাই হ্যালো করতেছে আরো দুইজন, দেখছেন যন্ত্রচালিত নাও এটি। এই নাই দিয়ে ইলিশ মাছ ধরতে এসেছি। আমরা যে লোকেশনে আছি এটা হলো ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা। এই জেলাতেই যে আমাদের ভাতিজার ঘর, আমার তো ধুবড়ি জেলায় ঘর, অনেক দূর আছি আমি। দর্শক আপনাদের নদীর পরিবেশ দেখাইতেছি। প্রথমে দেখেন এটি খুবই বড় নদী এখানে। এই যে দেখেন ইলিশ, দেখতে দেখতে গল্প করতে করতে ইলিশ একটা আইছে। এই যে ইলিশ মানে ইলিশই, এটা এক ইলিশই কয়, বড় ইলিশ, ছোট না। হ্যাঁ ছাড়ো, ছাড়বো না, জাল মাথায় লাগছে। দেখাইতেছি দর্শক, দেখেন কি সুন্দর। অনেকেই জিয়ান্ত ইলিশ দেখতেছেন, কমেন্ট করেন কাকা জিয়ান্ত ইলিশ দেখাবেন তো, লড়সড় করা। এই যে দেখেন লড়সড় করতেছে ইলিশ, কি সুন্দর। এই যে মুখ লড়াইতেছে, দেখেন। আমি সরাসরি এরকম আপনাদেরকে ইলিশ ধরার দৃশ্য নৌকায় বসে দেখাইতেছি। প্রায় সময়ই আমি ইলিশ ধরা নৌকায় বসে বসে আপনাদেরকে দৃশ্য দেখায় থাকি। আজকেও বিপরীত নয়, ঠিক তেমনই। এটা আমাদের প্রথম ইলিশ হয়ে গেল। দর্শক যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অনুরোধ রইল। কারণ চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আমি যেখানে যেই কোনো সময় যে কোনো ভিডিও আপলোড দিই সরাসরি আপনার মোবাইলে আপনি দেখতে পারবেন, নোটিফিকেশন যাবো, এখান থেকে দেখে নেবেন। দর্শক এটা অনুরোধ। যাই হোক ভিডিওতে যাই। এই যে আমাদের ভাতিজা জাল উঠাইতেছেন, এটাই আমাদের প্রথম মাছ। দ্বিতীয় মাছ এখন আমাদের হয় নাই।
খুবই সুন্দর ইলিশ এগুলো দেখেন, এই যে খুবই সুন্দর। আজকে কিন্তু আকাশের পরিবেশ খুবই ঘোলা, এই যে ভিডিও ঘোলা দেখা যাইতেছে, কারণ মেঘাচ্ছন্ন আকাশ, একদম মেঘ দিয়া ভরপুর, একদম লাল রঙের ইলিশ। এই দেখেন, ভালো লাগা ইলিশ। এরকম অনেক ইলিশ হবো আমাদের সামনে আশা করছি। এই যে দর্শক দেখেন, বলতে বলতেই এই যে আরো একটা, এটা কিন্তু আরো সুন্দর, দেখেন একদম লাল ইলিশ। বর্তমান মিঠা পানি, এই যে দেখেন দেখাইতেছি পানির একদম নদীতে পরিষ্কার পানি। এই মিঠা পানিতে ইলিশ সবসময় বেশি হয়, সেই উপলক্ষেই ইলিশ যে ইলিশগুলো দেখাইতেছি আপনাদেরকে, সাইজও বড় আর ইলিশও ভালো হয়। এখন জালে ভালো ইলিশ ধরে। কো আহ দর্শক, এই যে এইটা না দেখলেই না, দেখেন এটা কত বড় ইলিশ। এই যে দেখাইতেছি, এই যে ফাঁসটা খালি মুখে গেছে, চার ইঞ্চি ফাঁসের জাল এটা, এই জালের ফাঁস চার ইঞ্চি। এই দেখেন কত ছোট মাছ, এরই নাম ফাঁসি জাল, এই জন্যই বলে। এই ছোট ইলিশটা ধরা পড়ে গেল, এই মানে জালের ফাঁসটা মুখে লেগে গেছে। কি সুন্দর ধরপড় করতেছে দেখেন, কত ছোট ইলিশ, হঠাৎই লাগে এই বড়গুলার সাথেই এই ছোটগুলো হঠাৎই লাগে। ভাতিজা জাল টেনে টেনে তুলতেছেন, দেখা যাক আরো কি হয়। দুইটা আমাদের হয়ে গেছে ইতিমধ্যেই, বড় বড় সাইজ। এরকম একটার পর একটা এসে থেকে আমাদের অনেক জাল, লম্বা জাল উঠানো এখনো বাকি আছে অনেক। ওই ড্রাম দেখা যায় দেখেন, হয়তো কোনো রকম ক্যামেরায় আসতেছে। এই যে দর্শক আরো একটি এসে গেছে মাছ, এই যে দেখেন, বাহ এটা আরো সুন্দর দেখেন। এক এক করে তিনটা হয়ে গেল, এই আরো একটি, চারটা হয়ে গেল দর্শক। দেখেন এটা, এটাও লাল রঙের ইলিশ বর্তমান। কালারটা দেখেন কি সুন্দর হয়েছে এই কালারটা, এটা মাত্র উঠলো। যাই হোক, এক এক করে উঠেই আছে আমাদের ইলিশ। দর্শক ভিডিও জুড়ে থাকবেন, আরো ইলিশ হবো, এই যে দেখাইতেছি, কারণ অনেক জাল তুলবার বাকি আছে, একটার পর একটা হয়েই আছে। যদি এই দেখেন কি সুন্দর সুন্দর ইলিশ।
ইলিশ তো হবই দর্শক, ইলিশ হবো না যে ভাতিজা টাকার, এই ভাতিজা ছোট থেকেই মাছ ধরে। চাচা কতদিন থেকে মাছ ধরো গো?
মেলা
তাও কয় বছর বয়স? হ্যাঁ,
পনেরো ষোলো বছর হয়েছে।
পনেরো ষোলো বছর এসে মাছ ধরে। শুধু ইলিশ মাছই ধরো না, আর অন্য অন্য মাছ?
না, সব মাছ।
সব মাছই ধরো না। এখন ভাটার সিজন ইলিশ ধরতেছে। এই যে আরো একটা, কইতে কইতে এই যে আরো একটা এসে গেছে, দেখেন এটা আরো সুন্দর দর্শক। এটা ডিম নাই, ডিম ছাড়া ইলিশ। এই যে কি সুন্দর দেখেন। এই যে আরো একটা এসে, এই দেখেন এটা আরো বড়। এটা মানে একটার পর একটা, একটার পর একটা এসেই আছে দর্শক। এই যে দেখাইতেছি, জালটা এনে উঠাইতেছে, আমি এদিকে ধরে থাকি, কারণ ডাবা জাল তো ফাঁকের থেকে দেখান যায় না দর্শক, এটাই কথা। এই নিচের থেকে যে ডাইরেক্ট জালটা টাইনে ওঠে, ওর লগে মাছটা উঠে আসে। জালটা ভাসা জাল হলে দূরের থেকে দেখানো যেত, তাহলে আর এরকম দেখানো লাগতো না। কারো যদি ইলিশ ধরার দৃশ্য দেখার ইচ্ছা আছে দর্শক, আসতে পারেন, আমার সাথে আসবেন, আর আমি আপনাকে নৌকায় বসায় দেখায় দেবো এক এক করে কিভাবে ধরে। যারা ইচ্ছুক আছে আসবেন, ভালো লাগবো, বড়িয়া দৃশ্য। এক এক করে পুরা নদী ঘুরে ঘুরে দেখায় দেবো আপনাকে শ্যালো দিয়ে। এই দেখেন, এটা নদী বললে ভুল হব, কারণ দেখেন চতুর্দিকে খালি জনশূন্য, দ্বীপের মতো অনুমান হয় যে এটা কোনো দ্বীপ, মানুষ নাই, দুই একজন আসে শুধু মাছ ধরতেই। আর ওই জন্যই এই ভালো ভালো ইলিশগুলা এখান থেকে ধরা হয়। দেখা যাক, আমাদের এখনো অনেক জাল আছে উঠানোর জন্য। দর্শক, আমাদের জাল উঠানো প্রায় শেষ। এই যে ড্রাম দেখা যাইতেছে, এই ড্রাম পর্যন্তই আমাদের জাল আছে। দর্শক, মাছ আমাদের এই যে কয়টা হলো, তিনটা তিনটা ছয়টা সাতটা হয়ে গেছে বড় বড় মাছ। একটা মাছ ছোট, বাকি বড়। আপনাদেরকে দেখাইলাম।
পাঁচ কেজি হবো হয়তো।
ভিডিও দেখার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইক তো করবেনই, কমেন্ট তো করবেনই। দর্শক ভাতিজা বলতেছে লাইক করবেন, কমেন্ট করবেন। যাই হোক, আজকের মতো ইতি। আপনাদের সবারই শুভকামনা রাখে বিদায়। আসসালামু আলাইকুম।
স্টেপ দেওয়া লাগে।